বাবা, এই সবজিগুলো একটু ধরো তো।
আচ্ছা বাবা।
একটু ফ্যানটা ছেড়ে দাও তো বাবা।
আচ্ছা বাবা, ছাড়ছি।
বাবা, একটু এদিকে এসে বসো তো।
বসছি।
ইয়া, তুমি কি আজকের পড়া শেষ করেছো?
জি আব্বু, আমি সব কমপ্লিট করেছি। আব্বু, আজকে আমাদের স্কুলে পরীক্ষার রেজাল্ট দিয়েছে।
তোমার ফলাফল কেমন হয়েছে?
আব্বু, আমার পরীক্ষার ফলাফল অনেক ভালো হয়েছে।
দোয়া করি ভবিষ্যতে আরো ভালো করো।
ধন্যবাদ আব্বু। আব্বু, তাহলে আমি এখন আসি।
ঠিক আছে।
ওহ, অনেক পড়া হলো, আমি এখন খাবার খেতে যাই। আম্মু, আমাকে খাবার খেতে দাও।
দিচ্ছি আব্বু।
আম্মু, আব্বু কোথায়?
তোমার আব্বু বাজারে গিয়েছে।
খাবার খাওয়া হয়ে গেল, আমি এখন একটু টিভি দেখতে যাই। ওহ, মুভিটা দেখে আমার কান্না চলে আসলো। মুভিটা কত কষ্টের ছিল। মুভি দেখা হয়েছে, এখন আমি ঘুমাতে যাই। আমি এখন ঘুমিয়ে পড়ি, অনেক রাত হয়ে গেছে।